এটা নাকি জাম্বু ভাপা পিঠা। শীতের মধ্যে 20 জন কাড়াকাড়ি করে খেতে পারবেন এই জাম্বু ভাপা পিঠা। এখন থেকে কোনো শাশুড়ি মাই আর বাঁকা কথা বলতে পারবে না কেন পিঠা বানাতে পারে না। সব আপুরাই পিঠা বানিয়ে দেখিয়ে দিবেন, এক পিঠা খাইয়ে শাশুড়ি মায়ের মুখ বন্ধ করে দিতে পারবেন। আমাদের অনেক আপুরাই নতুন সাংসারিক জীবনে পিঠাগুলো বানাতে অনেক হিমশিম খেয়ে যায়, তাদের জন্যই কিন্তু আজকে এক পিঠাতেই কাবুকাত করার মতো জাদুকরী এক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। চলুন দেখে
এর জন্য নিয়েছি আমি খেজুর গুড়। আর শীতের মধ্যে খেজুর গুড়ের পিঠা খেতে কতই না মজা। খেজুর গুড় খুব সহজে এভাবে করে গ্রেট করে নিতে হবে একটা সবজি গ্রেটার দিয়ে।
তারপর নিয়েছি নারিকেল, কুড়িয়ে নিয়েছি লম্বা আকৃতির করে, ভাপা পিঠাটা দেখতে ভালো লাগবে। 2 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আতপ চালের গুঁড়াকে খুব ভালোভাবে একটু ভিজিয়ে নেব। এমনভাবে ভিজাবো যাতে করে একদমই কিন্তু ভেজা ভেজা হবে না, যাতে করে মুঠো করলে মুঠের মধ্যে এভাবে নেওয়া যায়। যতটুকু পানি লাগে আমি দিয়ে নিচ্ছি। খেয়াল করুন আপনারা, খুব সুন্দরভাবে কিন্তু ঝুরা ঝুরা হয়ে গিয়েছে। যদি আপনারা শুকনা আতপ চালের গুঁড়া নেন সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বেশিও লাগতে পারে। এরপর একটা চালনি দিয়ে চেলে নিচ্ছি। চেলে নিলে কিন্তু খুব সুন্দর নিখুঁত হবে আপনার ভাপা পিঠাটা, খেতে ভালো লাগবে, অবশ্যই চেলে নিতে হবে। এখন আমি যেই বাটির মধ্যে মানে গামলা বাটি নিয়েছি একটা, 20 জন খেতে পারবেন এমন একটা জাম্বু ভাপা পিঠা হবে। নারিকেল সাজিয়ে দিলাম, তারপর এভাবে করে মুঠো করে চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি গুড় সাজিয়ে, ধাপে ধাপে দেবো, স্তরে স্তরে 3-4 স্তর হবে। আমি আগামী ভিডিওতে আপনাদেরকে দেখাবো গুড় কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 3-4 রকমের মজার মজার একদম অথেন্টিক খেজুর গুড়গুলো, মানে এত সুন্দর ফ্লেভার। আপনারা উপরের দেওয়া নাম্বারে কল করে পৌঁছে দিব আপনাদের বাসায়। আর হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমার এটা, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে কিন্তু আমাদের গুড়ের সম্পূর্ণ ভিডিও আমরা দিয়ে দিব। আমাদের সরাসরি খেজুরের রস থেকে তৈরি করা এই গুড় খেলেই বুঝতে পারবেন কতটা মজার। আমি আগামী ভিডিওতে আপনাদেরকে সব ধরনের গুড়গুলো দেখাবো ইনশাআল্লাহ, দেখতে পারবেন। এখন এই যে আমি কিন্তু নারকেল দিয়ে উপরটা সাজিয়ে দিচ্ছি। একসঙ্গে যেহেতু এত বড় একটা পিঠা হবে, ভাপা পিঠা, এটার মধ্যে গুড়ের পরিমাণটাও বেশি লাগবে। এখন আমি একটা নেট ব্যাগ দিয়ে এভাবে করে আটকিয়ে দিচ্ছি এই বাটিটাকে। তারপর একটা পাত্র বসিয়ে দিয়েছি অল্প একটু পানি দিয়ে, এর মধ্যে এই চালনিটাই দিয়ে দিচ্ছি। আপনাদের বাসায় কিন্তু সকলেরই এমন একটা স্টিলের চালনি থাকে। নতুন নতুন সাংসারিক আপুরা কিন্তু এভাবে সহজে আমার মতো করে পিঠা বানিয়ে ফেলতে পারবেন। এখন আমি পিঠাটা দিয়ে দিলাম, তারপর এভাবে করে জালির মুখটাকে বন্ধ করে দিচ্ছি মুড়িয়ে, ঢাকনা দিয়ে ঢেকে উপর থেকে আপনাদের বাসায় যদি কোনো রকম মোটা তাওয়াল থাকে, তাওয়ালটাকে মানে অনেক সময় পুরানো তাওয়াল থাকে, তাওয়াল দিয়ে ঢেকে দিবেন, তাওয়ালটাকে ভিজিয়ে, ভাপটা বেরোতে পারবে না, পিঠাটা সুন্দরভাবে হয়ে যাবে। মাত্র 5 মিনিটেই আপনার এত বড় একটা জাম্বু ভাপা পিঠা। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে আর এত মজার এই পিঠাটা। একসঙ্গে অনেকগুলো তুলতুলে নরম স্পঞ্জি এমন একটা ভাপা পিঠা বানানো মুখের কথা না।
আমি একটু ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দরভাবে সফট হয়েছে পিঠাটা। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপিতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।